মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি সান্ডা।
আমার কফিলের ছেলে সৌদি আরব থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না।
সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করেছে সান্ডা এবং কফিলের ছেলে শব্দ দুটি। ফেসবুক রিলস, ইনস্টা, টিকটকে রীতিমতো ঝড় তুলেছে সান্ডা এবং কফিল শব্দ দুটি। সাধারণ অর্থে কফিল বলতে মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে বোঝানো হয়। বিশেষ করে কফিলের মেজ ছেলেকে ঘিরে নানা রকম রসিকতা ও আলোচনা চলছে। এর সঙ্গে জড়িয়ে গেছে সান্ডা নামক একটি প্রাণী, যার বিরিয়ানি নাকি কফিলের মেজ ছেলের খুবই পছন্দ। তাই স্বভাবতই দর্শকদের মধ্যে কৌতূহল জাগ্রত হয়েছে উক্ত বিষয়টি সম্পর্কে। কিভাবে শুরু হলো সান্ডা ট্রেন্ড? ফেসবুকে স্ক্রল করলেই চোখে পড়ে সান্ডা নিয়ে নানা ভিডিও, রিলস ও মজার স্ট্যাটাস। সঙ্গে চলছে কফিলের ছেলের ট্রেন্ডও। এই ট্রেন্ড এসেছে মধ্যপ্রাচ্যে বসবাসকারী কিছু প্রবাসী বাংলাদেশি ভ্লগারের ভিডিওর মাধ্যমে। এইসব ভ্লগাররা মূলত সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন। তাদেরই অবসর সময় করা ভিডিওগুলো ফেসবুকে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে ইতোমধ্যেই। তাদের মধ্যে অন্যতম আব্দুল মান্নান, যিনি দাম্মামে ছাগল, উট ইত্যাদি চড়ান। তার এক ভিডিওতে দেখা যায় একটি লিজার্ড ফোঁসফোঁস করছে। তিনি মজা করে বলেন, ও ভাইরে ভাই, সাপের মতো ফসফস করে দেখেন, ওয়াও, অসাধারণ। এই ভিডিও ও মিমগুলো বাংলাদেশে পৌঁছেই ভাইরাল হয়ে গেছে। অনেকে মজা করে বলছেন, বৈধ ভিসার চাবিকাঠি নাকি এখন টিকটিকি। ফলে সান্ডা হয়ে উঠেছে এক অনন্য সাংস্কৃতিক ট্রেন্ডের কেন্দ্রবিন্দু, যা শুধু রম্য নয় বরং প্রবাসীদের জীবনযাত্রার এক প্রতীকও। এই প্রাণীরা সাধারণত উত্তর আফ্রিকা থেকে ভারত পর্যন্ত বিস্তৃত মরু ও অর্ধমেরু এলাকায় বাস করে। সৌদি মরুভূমি তাদের অন্যতম আবাসস্থল। দিনের বেলায় সূর্যস্নান করে আর সন্ধ্যা নামলেই গর্তে লুকিয়ে পড়ে। এছাড়াও ফেসবুক জুড়ে এখন আলোচনা, ঠাট্টা আর ইয়ার্কির বিষয় এই সান্ডা বিরিয়ানি। বেশ কয়দিন ধরেই ফেসবুকের ট্রেন্ড হলো সান্ডা। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে 2-3 মিনিট রিলসে চোখ রাখলেই অন্তত 4 থেকে 5টি সান্ডার কন্টেন্ট দেখা মিলে যাবে। অনেকে মজার ছলে বলছে, কাজী নজরুল ইসলাম যদি লিখতেন, আমি সান্ডা, আমি দুর্বার, আমি সান্ডা, আমি মরুর রাতের সর্দার। আবার যদি রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেন, প্রহর শেষে আলোর রাঙ্গা, সেই দিন চৈত্র মাস, সান্ডার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।